ISF এর রক্তদান শিবিরের গেট পুড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে আবারও উত্তেজনা ভাঙড়ে। ভাঙড়ের কৃষ্ণমাটি ব্রিজের কাছে ISF এর রক্তদান শিবিরের গেট পুড়িয়ে ভেঙে দেওয়ার অভিযোগ অভিযোগ স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। গেটে ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকীর ছবি থাকায় ক্ষোভ ISF কর্মীদের। দোষীদের শাস্তির দাবি ISF কর্মীদের, অভিযোগ অস্বীকার তৃণমূলের। ঘটনার তদন্তে উত্তর কাশীপুর থানার পুলিশ।
এই কিছু টিএমসি দুষ্কৃতীরা এই কাজগুলো করেছে। আমরা ইতিপূর্বে যখন বিগত দিনে আমাদের এই এই গেট এই গেটকে কেন্দ্র করে ওরা জালি মানে সেই সময় ওরা ছিঁড়ে দিয়েছিল, কিন্তু আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের গেট আজকে দেখতে পাচ্ছি গতকাল রাতের বেলা এটা জ্বালিয়ে দিয়েছে। তো ওরা কি মনে করছে? আমি টিএমসির সেই সমস্ত দুষ্কৃতীদেরকে বলবো, গেট জ্বালিয়ে ব্যানার ছিঁড়ে এইভাবে রাজনীতি হয় না। আমি তো মনে করবো যদি আপনি রাজনীতি যদি করতে হয়, রাজনীতির মঞ্চে এসে রাজনীতি করুন, রাজনীতির জায়গায় এসে রাজনীতি করুন। এইভাবে কি এটা কি ওরা ভাবছে যে গেট জ্বালিয়ে দিয়ে কি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ISF কি দমানো যাবে? নয়, কখনো দমানো যাবে না। তাই আমি বলবো প্রশাসন বন্ধুদেরকে আমরা জানিয়েছিলাম, ইতিপূর্বে ওনারা এসছেন, বলবেন না সঠিক তদন্ত করে যারা এই কাজগুলো করেছেন সঠিকভাবে যেন তদন্ত করে তাদেরকে সাজা দেওয়া হয়, এটা এতটুকু আমি বলবো।
কোথায় ছিল, কিসের গেট ছিল এটা?
এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের একটা প্রোগ্রাম ছিল, যে রক্তদান শিবিরের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামের গেট ছিল
কোথায় এটা?
কৃষ্ণমাটি ব্রিজ, চালতেবেড়ে অঞ্চল।
বারবার কেন আপনাদের গেট?
ওদের তো আর কাজ নেই, ওরা আর কোনো ইস্যু পাচ্ছে না, কি করবে? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে দমাতে পারছে না, লাস্টে গেটকে জ্বালিয়ে দিয়ে ওরা কি প্রমাণ করতে চাইছে? ওদের যদি দম থাকে দিনের বেলা এসে করুক, আমরা চাই যদি ওদের দম থাকে তাহলে দিনের বেলা এসে করুক, তারপর আমরা দেখে নেবো। আমার নাম এমডি একরামুল ইসলাম।
যাই হোক, যে বা যারাই এই কাজটা করুক, জঘন্য কাজ করেছে, এটা নিন্দনীয়। আমাদের এত দুরবস্থা আসেনি, টিএমসির এত দুরবস্থা আসেনি, ওই মানে বগলের চুলদের বগলের চুলদের গেট ভেঙে দেবে, ওদের কোনো অস্তিত্বই নেই। ওরা নিজেরা নিজেরা গেটটা ভেঙে অপরের উপরে দোষ চাপানো ওদের একটা নেশা এবং পেশা। ওনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভণ্ড, ওই ভণ্ডর কাজ নিজে কাজটা করে অপরের উপর চাপিয়ে দেওয়া। তা ওনাদের কর্মীদের কাছ থেকে আর কি আশা করতে পারি?
প্রশ্ন হচ্ছে যে একটা রক্তদান শিবিরের ব্যানার সেখানে কিভাবে বিক্রি হয়?
দেখুন, আমাদের দলের কোনো কর্মী বা টিএমসি দলের কোনো সদস্যে এরকম দুরবস্থা আসেনি যে ওদের ওনাদের গেটটা ভেঙে দেবে। একটা রক্তদান শিবিরের গেট ভেঙে কি মানে আমাদের জাহির হবে, আমরা কি প্রমাণ করব? ওসব কাজ আমাদের নয়, ওসব কাজ যারা ধর্মের নামে মিথ্যে কালোবাজারি তাদের কাজ। এবং এই কাজটা সম্পূর্ণই আমরা জ্যোতিষী বিদ্যায় নয়, মানে ওনাদের নওশাদের মতো জ্যোতিষী বিদ্যায় নয়, আমরা যেটা অনুমানিকভাবে আমরা বুঝছি, আমরা যে এই গেটটা ওনারাই ভেঙেছে, ভেঙে আমাদের উপরে দোষ চাপানোর চেষ্টা করে। তাই পুলিশকে অনুরোধ করব সঠিকভাবে তদন্ত করলে দুধ আর দুধ, জল আর জল প্রমাণ হয়ে যাবে।
এই মাসের উনিশ তারিখে কৃষ্ণমাটি গ্রামে প্রাইমারি স্কুলে একটি আমাদের পার্টির পক্ষ থেকে রক্ত অর্পণ শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্ত অর্পণ শিবিরকে উপলক্ষে কৃষ্ণমাটি ব্রিজের উপরে একটি আমাদের গেট করা ছিল, বিধায়ক সাহেবের ছবি সহ পার্টির কর্ম রক্তদানের কর্মসূচি। এর আগে একবার ব্যানার ছিঁড়ে দিয়েছিল, কিন্তু রক্তদান শিবিরটা গত কয়েকদিন আগে হয়ে গিয়েছে। ডেকোরেটরের যারা দায়িত্ব আছে তাদের পুজোর কাজ থাকার জন্য গেটটা এখনও পর্যন্ত খুলতে পারিনি। কিন্তু আমরা আজকে ছেলেদের থেকে খবর পেলাম, গত রাত্রে কৃষ্ণমাটি ব্রিজের উপরে যে গেটটি ছিল সেই গেটটা কিছু দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয়। আমরা আরও খবর পেলাম সূত্র মারফত, যে রক্তদান শিবির হয়েছিল এলাকার মানুষের উপচে পড়া ভিড় ছিল, প্রায় সাড়ে সাতশো মানুষ, সাতশো তিপ্পান্ন জন মানুষ রক্ত দিয়ে রক্তদান চালতেবেড়িয়া অঞ্চলের সর্বোচ্চ রেকর্ড গড়ে নজির গড়েছেন। তৃণমূলের যারা আছেন, আরও একটি উল্লেখ্য কথা হলো, সেটা হলো আমরা পাঁচশো লোকের ডোনারের মানুষদের গিফট থেকে খাওয়ার টিফিনের ব্যবস্থা করেছিলাম, কিন্তু সেখানে আমাদের আরও দুশো তিপ্পান্ন জন রক্তদাতারা তারা রক্ত দিয়েছে এবং সম্পূর্ণটাই তাদের খাওয়া থেকে গিফট পর্যন্ত সেদিন আমরা দিতে পারিনি। এই যে মানুষের আবেগ ভরা ভালোবাসা আইএসএফের দিকে তারা আসছে, আমরা মনে করছি তৃণমূলের যারা আছে তারা ভয় পাচ্ছে, তাই তারা গেট পুড়িয়ে গেট ধরিয়ে দিয়ে আগুন লাগিয়ে দিয়ে তারা চাইছে যে আইএসএফকে দমানোর চেষ্টা করছে এবং এলাকার মানুষের ভিতরে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে স্থানীয় প্রশাসনকে বলবো অবিলম্বে তদন্ত করে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে।
গত কয়েকদিন আগে তো ওই ওই গেটেই তো ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, গত কয়েকদিন আগে রক্তদান শিবিরের কয়েকদিন আগেই ব্যানার ছিঁড়ে দিয়েছিল তৃণমূলেরই স্থানীয় যারা আছে দুষ্কৃতী, তারা আবার আজকে আগুন লাগিয়েছে। তাতে করে বুঝতে হবে যে একটা রক্তদান শিবিরের গেটে যদি তাদের জ্বালা ধরে তাহলে তাদের মনুষ্যত্ব বলে কি আছে? রাজনীতির পার্টির ব্যানার ফেস্টুন তোরা লাগাতার ভাঙড়ের মাটিতে আমাদের পার্টির ঝান্ডা থেকে ব্যানার থেকে ভাইজানের ফটো সমস্ত কিছু পুড়িয়ে থাকে, ছিঁড়ে দিতে থাকে। এটা রক্তদান শিবিরের ব্যানার গেটও এরা ছাড়ছে না। এদেরকে যোগ্য জবাব আগামী ছাব্বিশে ইলেকশনে ভাঙড় মানুষ বুঝিয়ে দেবে। কারণ এদের যে দুর্নীতি, এদের যে চরিত্র, এদের যে মন মানসিকতা, ভাঙড়ের মানুষ এদের থেকে সরে গিয়েছে, তাই তারা পাগল হয়ে গিয়েছে। পাগলা কুত্তার মতন এই সমস্ত এলাকায় অশান্তি করে তারা বেড়াচ্ছে। আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো এই ঘটনার পূর্ণ তদন্ত করে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার।